বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog বাটার। আজ আমি বানাবো গন্ধরাজ লেবুর ভর্তা বা পিনিক। এই পিনিক বা ভর্তা বানানোর জন্য আমার কি কি লাগবে সেটা আমি তোমাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমার লাগবে গন্ধরাজ লেবু। আমি এখানে এরকম পাকা গন্ধরাজ লেবু নিয়েছি। আর লাগবে চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কা কুচি, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, বিট লবণ, চাট মশলা, জিরে গুঁড়ো, আর লাগবে শসা। প্রথমে আমি এই লেবুগুলোকে কেটে নেব। তার জন্য প্রথমে একটা গন্ধরাজ লেবু নিয়ে তার পিছন দিকটা কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপরে যতটা পাতলা করে কাটা যায় ততটা পাতলা করেই কাটতে হবে। এটা যত পাতলা হবে তত ভালো লাগবে। এইভাবে সবগুলোকেই কেটে নিতে হবে। এইভাবে সব কেটে নেব। আমার সব লেবুগুলো এরকম করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই শসাটাকে কেটে নিতে হবে। তার জন্য প্রথমে শসার খোসাটাকে ছাড়িয়ে নেব। যারা টক ঝাল বেশি পছন্দ করে তাদের এই লেবুর ভর্তা বা পিনিকটা খেতে খুবই ভালো লাগবে। শসার খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়েছে। এবার দুটো মাথা কেটে বাদ দিয়ে দেবো, দিয়ে পাতলা পাতলা করে কেটে নেবো। এইভাবে সব শসাটা কেটে নেবো। আমার সব শসাটা গোল গোল করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার এইগুলোকে আবার সরু সরু করে কেটে নেব। তার জন্য এরকম একসঙ্গে করে নিয়ে এটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। সবটাই কেটে নেব। আমার সব শসাগুলো এরকম করে কেটে নেওয়া হয়ে গেছে। আমি একটা আলাদা প্লেটে লেবুগুলোকে এইভাবে সাজিয়ে নিয়েছি। এবার এর উপর দিয়ে আমি দিয়ে দেব শসার কুচিগুলো। এবার এই পিনিকের উপরে প্রথমে আমি কাঁচা লঙ্কার কুচিগুলো ছড়িয়ে দেব। এটা মূলত ঝাল আর টক হয়, যারা ঝাল টক খেতে ভালোবাসে তাদের কাছে এটা খুবই ভালো লাগবে। তারপরে দিয়ে দেব চিলি ফ্লেক্স। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো।
এবার দিয়ে দেবো সাধারণ লবণটা। এখানে লবণটা সবসময় বেশিই লাগবে। এবার দিয়ে দেবো চাট মশলা। এবার দিয়ে দেবো বিট লবণ। এবারে দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো। আমার এই আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিও, যাতে সবার আগে তোমরা আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে পাও। এটা দেখতে খুবই সুন্দর হয়েছে, লাল সবুজ, দেখো দেখতে খুবই সুন্দর লাগছে। এবার আমি উপর দিয়ে লেবুর রস ছড়িয়ে দেব। এবার সবশেষে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা যে যার পছন্দ অনুযায়ী দেবে। আমার এই গন্ধরাজ লেবুর পিনিকটা বানানো হয়ে গেছে। আজ এই পর্যন্ত, ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।